খরস্রোতা মেচী নদী পার হতে গিয়ে ফের তলিয়ে গেল এক যুবতী। নেপাল পুলিশের তৎপরতা, উদ্ধার হলো মৃতদেহ। জানা গিয়েছে, এদিন সকালে খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন মেচি নদীর ব্রিজের পাশ দিয়ে পার হচ্ছিল কয়েকজন। এরপর এক যুবতীকে তলিয়ে যেতে দেখে ব্রিজের ওপরে থাকা টোটো চালকেরা পুরো বিষয়টি নেপাল পুলিশকে জানালে ভারত নেপাল সীমান্তের ৯১ নং পিলারের কাছে মৃতদেহটি উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। যদিও ওই যুবতীর পরিচয় পাওয়া যায়নি। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
নদী পার হয়ে গেলাম, দেখলাম যে ওখানে মানে পড়ে আছে একটা বডি, লেডিস মেয়ে। হ্যাঁ, তো মেয়েটাকে দেখলাম যে ও একটা সাদা রঙের এরকম ইসে পড়া আছে। আমাদের এদিককার চেনা জানা না, অন্য জায়গারই হবে, এখানকার না।
তাও কটার সময় বোঝা গেল?
ওটা তো কটার সময়, ওটা তো আমি তো ওইটা বলতে পারবো না যে কটার সময়, সেটা আমি বলতে পারবো না। আমি দেখলাম যে কী বলতো, ওই জিপটা একটু কালো হয়ে আছে, ওইরকমই দেখলাম।
আপনি কটার সময় গেলেন?
আমি গেলাম এখন ওই 7টার দিকে আমি গেলাম, দিয়ে দেখলাম।
কোন জায়গায় ঘটনাটা?
এটা তো এখন ইন্ডিয়ান সীমানাই হবে, কেন যে পোলখুটিটা এখানে যখন, তো ইন্ডিয়ান সীমানাই হবে।
আর এই পাশে বসতি এটা কি নাম?
এটা হলো ছোটো বদরাজত।
আপনার নাম?
আমার নাম মাধব সরকার।
এখান থেকে কি পুলিশ টুলিশকে খবর দিয়েছে?
তো আমরা খবর দেবো কোথার থেকে? আমি ফটো উঠাতে চাইলাম, আমরা আরও কয়েকজন গেছিলাম, ফটো উঠাতেই দিল না।
আরে সকালে 5টার সময় নেপাল থেকে আসতে ধরছে এদিকে, যে তিনি গেল চারজন বলে আসছিল, দেখছে এখানে গেটের মধ্যে ঝাড়ু লাগানো ছেলেগুলো, তো এখানে বলে এরম এরম করতে করতে ভাসতে ভাসতে চলে আসছে।
হুম।
তারপরে এখানে এসে আটকে গেছে। তারপরে নেপালের সশস্ত্র দেখা পাইছে, তারপরে টানিয়ে নিয়ে ওইদিকে নিয়ে গেছে, ওইদিক থেকে তারপরে এইদিকে এনে পুলিশ প্রশাসন তারপরে নিয়ে আসছে এইদিকে।
কয়জন আছে এখানে?
এখানে ওরা চারজন ছিল টোটাল।
কয়জনের বডি পাওয়া গেল?
বডি একজনে পাওয়া গেল, একটা লেডিস, একজন মারা গেছে জলের মধ্যে।
একজন মারা গেছে। কোন জায়গায় ঘটনাটা এটা?
এটা ফুলের নতুন ফুলের পিছনে, এটা ছোট বদরাজত, ছোট বদরাজত।
না, এই গ্রামটার নাম কি? কোন গ্রামের সামনে? ও, আপনার নাম?
আমার নাম তপন বর্মন।